আমেরিকার তরমুজ ব্যবসায়ী ট্রাকে করে শত শত তরমুজ নিয়ে আসছে, এই যে রাস্তার পাশে বিক্রি করতেছে। ট্রাকের ভিতরে অনেক তরমুজ, তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ খুব রোদ পড়তেছে, সকাল থেকে হেভি গরম, তো এই কারণেই তো ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। তো যতটুকু পারতেছি আপনার সাথে শেয়ার করতেছি। এ হচ্ছে নিউ ইয়র্ক সিটির আপার ওয়েস্ট সাইড, হারলেম হিসেবে ধরা হয় এই জায়গাটাকে। আর এখানে বেশিরভাগই হচ্ছে African, Dominican Republic, Puerto Rican, আরও বিভিন্ন দেশের লোকজনের বসবাস। আর এ হচ্ছে তরমুজের ট্রাক, এই যে এখানে ট্রাকের ভিতরে সব তরমুজ। তো তরমুজের দাম আস্তে আস্তে আমেরিকায় কমে আসতেছে। গত রমজান মাসে কিন্তু অনেক দাম ছিল, এক একটা তরমুজ 25 থেকে 30 ডলার, 35 ডলার পর্যন্ত সেল হয়েছে। এখন অবশ্য আবার কমে আসতেছে তরমুজের দাম। বাংলাদেশের তরমুজের যে একটা উচ্চ মূল্য ছিল, সেটার হাওয়া আমেরিকায়ও লেগে গেছে। এই মুহূর্তে আস্তে আস্তে কমতেছে দামটা। আর এ হচ্ছে Harlem, New York City, uptown. সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে।